আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার গল্পের সাঁইত্রিশতম পর্ব। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। হার্ট অ্যাটাক আম্মা। হ্যাঁ, হঠাৎ মাথা চক্কর দিয়ে উঠছে আম্মা। আয়শা বেগম তামিমের এমন কাণ্ড কারখানায় পেছনের রহস্য খুব তাড়াতাড়ি ধরতে পারে, বাপের মতোই হয়েছে। সুভা বাঁকা চোখে তাকিয়ে তামিমের দিকে। তামিম যে হঠাৎই এমন করে বসবে সেটা অবিশ্বাস্য। সুবাহ সুবাও বুঝতে পারে তামিমের হঠাৎ মাথা ঘুরে পড়ে যাওয়ার বিষয়টি। আমাকে নাটক কম নাটক কমিয়ে দেখতে বলে। আর অন্যদিকে সব থেকে বড় নাটক তো বাস্তব তিনি নিজেই। সুভা মনে মনে কথাগুলো বলতে থাকে। তামিম ভদ্র ছেলের মতো চুপচাপ হেঁটে সুভার পাশে যেয়ে বসে। এত মহিলা মণ্ডলী যে তার আশেপাশে সেটা যেন তামিমের চোখে পড়ছে না। তার চোখ জোড়ে এখন শুধুই সুভা। তামিম বেশরমের মতো একদম সুভার গা ঘেঁষে বসে। তামিম গা ঘেঁষে বসতে সুভা একটু নড়ে চড়ে ওঠে আর হালকা সরে বসে। সুভা সরতেই তামিম আবারও সুভার শরীর ঘেঁষে বসে আর তার হাত ধরে ফেলে। আজ অব্দি কোনো মাইয়া আমার হাত ধরলো না, তোর হাত ধরার লগে লগে তোর মাইয়ার হাতে বোমা ব্লাস্ট হইব, ধরবো কেমনে কালা বোমা। তামিম সুভার এমন মুহূর্ত দেখে সাকিব খুবই আফসোস করে, কিন্তু তার আফসোসের ওপর এক বালতি পানি ঢেলে দেয় কালামানিক। তাদের পঞ্চপাণ্ডবের একটাই নীতি, কেউ কাউকে ছাড়া প্রেম করতে পারবে না। যেহেতু সবাই সিঙ্গেল, তাই যদি কেউ প্রেমে পড়ে সেটা হবে সব থেকে বড় অন্যায়। তামিম আর সুভার এমন ঘনিষ্ঠ দেখে দেখে সন্ধ্যা খুবই জ্বলতে থাকে। আর সে হতে আর সে হতে চেয়েছিল তামিম সরকারের বউ, আরশিনগরের বউরানী। কিন্তু মাঝে থেকে সুভা উড়ে এসে জুড়ে বসলো, তাই সন্ধ্যা একদমই সহ্য করতে পারছে না তাকে। তামিমকে দেখে ভয় পেয়েও সেও কিন্তু তামিমকে তামিমের পাওয়ার তার খুবই ভালো লাগে। সবাই তামিমকে ভয় পাওয়া, কোথাও কোথাও যাওয়ার আগেই কাজ হয়ে যাওয়া। ছোটবেলা থেকে সন্ধ্যাকে তামিমের এই পার্সোনালিটি খুবই আকর্ষণ করে, কিন্তু আজকে তামিমকে সুভার সাথে এত ফ্রি হতে দেখে তার সমস্ত স্বপ্ন শেষ হয়ে যায়। আম্মা, আমি একটু আসতেছি। এই তো এলি, জরুরি কাজ আছে আম্মা। তামিম উঠে হনহনিয়ে কোথায় যেন বেরিয়ে যায়। তামিমের সাথে সাথে তার পঞ্চপাণ্ডবও চলে যায়। তামিমের মাথায় যেন কি কি চলে না চলে সেটা তামিম ভালো বলতে পারবে। সুবাকেও ওপরে যেতে বলে আয়েশা বেগম। এতক্ষণ ধরে নিচে বসেছিল, নিশ্চয়ই অনেক ক্লান্ত। আয়েশা বেগম সুবাকে ফ্রেশ হয়ে বিশ্রাম নিতে বলে। সুভার সুভা ওপরে এসে তার ভাইয়ের রুমে চলে যায়। এই নিয়ে সকাল থেকে তিনবার এসেছে সুভা তার ভাইয়ের কাছে। পৃথিবীর এমন আপন বলতে এখন আপন বলতে সুভা শুধু তার ভাই আছে, নিজের বাবার থেকেও বেশি। এত ধাক্কা নিজের বাবাও নেই। এত ধাক্কা সামাল দেওয়া খুবই কষ্টকর। যেদিকে তার মা হারিয়ে গেছে চিরতরে। সুভা এসে তার ভাইয়ের কাছে বসে, মাথায় হাত রাখে। এখন কেমন আছে ও ডাক্তার? মোটামুটি ভালো, অনেক স্ট্রং আপনার ভাই ম্যাডাম, খুব তাড়াতাড়ি রিকভার করবে। সুভা ভাইয়ের কপালে চুমু দেয় আর মাথায় হাত বুলিয়ে দেয়। এখন আমার লোকাল এখন আমার লোকাল গার্জিয়ান ও স্ট্রং তোকে হতেই হবে। সুভা উঠে চুপচাপ চলে যেতে থাকে তামিমের রুমে। এখন তার একটু একা থাকা উচিত। এত কম বয়সে এত বড় বড় ধাক্কা সামলানো চারটেখানি কথা নয়। বা বেশ ভালোই তো দেখতে তুমি। মাঝপথে মেয়েলি কণ্ঠে কানে আসতে থমকে দাঁড়ায় সুভা, পিছনে ফিরে তাকায়। মানতেই হবে, খুব রূপবতী তুমি। ধন্যবাদ। হুম, এই রূপ দিয়ে কি তামিম ভাইকে পটিয়েছ নাকি? হঠাৎ এমন কথায় সুভা একটু থমকে যায়। অবশ্য তোমার মতো ছোটি ছোট পরিবারের মেয়েরা তো নিজের রূপের রূপকেই কাজে লাগায় বড় লোকের ছেলেদের পটাতে, আর তুমি তো ডাইরেক্ট মন্ত্রীর ছেলেকে পটালে, তা আবার এমপি। ছোট লোক মেয়েরা মানে ছোট লোকের মেয়েরা মনে হয় এভাবে বিয়ে বসে। আপনি মনে হয় নিজের সাথে আমাকে গুলিয়ে ফেলছেন। মুখে পানি দিয়ে ধ্যান ফিরে মুখে পানি দিন, ধ্যান ফিরে আসবে। সুভার কাট কাট কথাতে বেশ বিরক্ত হয় সন্ধ্যা। তেড়ে আসে সুভার দিকে। সন্ধ্যা তেড়ে আসতে সুভা হাত ভাঁজ করে দাঁড়িয়ে পড়ে, যেন কিছুই হয়নি তার এই ভাবমূর্তি দেখে। তোর সাহস তো কম না মেয়ে, আমাকে কথা শোনাস? তামিম সরকারের বউয়ের সাহস থাকবে না তো কার সাহস থাকবে? পেছন থেকে তামিমের কণ্ঠ ভেসে আসতেই সুভা এবং সন্ধ্যা দুজনে ভূত দেখার মতো তাকায়। তামিম চোখ মুখ শক্ত করে সামনে আসতে থাকে। তামিম সামনে আসতে দেখে সন্ধ্যার কলিজায় পানি শুকিয়ে যায়। সাথে সাথে সে তামিমের হাতের দিকে তাকায়। না, গোল্ডেন চাপাতি নেই এই যাত্রায়, তাহলে বেঁচে যাবে সে। কিন্তু পেছনে তার পঞ্চপাণ্ডবকে দেখে আবারও ভয় পায় সন্ধ্যা, কারণ তাদের কাছে থেকেই তামিমের থাকে তামিমের চাপাতি। তামিম এসে সোজা সুভার পেছনে দাঁড়ায়। তারপর সুভার হাত ধরে খুব জোরে সন্ধ্যার গালে কষিয়ে চড় মারায়। তামিম যে এমন কিছু করবে সেটা উপস্থিত কেউ টের পায়নি। মেয়ে মানুষ মায়ের জাত, তাদের গালে আমি হাত দেই না, কিন্তু আমার বউ কিছু আমার বউকে কিছু বললে জাত পরে মারে আগে, জেন্ডার দেখব না। তামিমের চোখ রাঙিয়ে দেখে সন্ধ্যা নিজের গালে হাত দিয়ে খুব জোরে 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 চলে আসে, আর পিছে ফিরে তাকায় না। তাকানোর সাহস নেই তার, জীবনের ভয়ে কান্না থাকে। সন্ধ্যা চলে যেতে তামিম সুভার হাত ধরে তাকে নিয়ে রুমে আসে তার পঞ্চপাণ্ডব। তারা কয়েকটা বক্স ভেতরে রেখে চলে যায়। তারা যেভাবে তামিমের দরজা লক করে যেতে তামিম দরজা লক করে দেয়। তামিমের দরজা লক করার দেখে সুভা শুকনো ঢোক গেলে। তামিম সুভার কাছে এসে তার হাত ধরে তাকে বেডে বসায়। তার বক্সগুলো থেকে এক এক করে তিনশো পঁয়ষট্টিটি লাল শাড়ি বের করে সুভার হাতে দেয়। এতগুলো শাড়ির মাঝে বসে নিজেকে শাড়ির বিক্রেতা মনে হয় সুভার। তামিম সুভার পায়ের কাছে তার কোলে ভর দিয়ে বসে। খোদার কসম সুভা, তোকে দেখে আজকে আমি হার্ট অ্যাটাক করতে করতে বেঁচে গেছি। এই লাল রং মনে হয় তোর জন্যই তৈরি। তামিম এক দৃষ্টে তাকিয়ে থাকে সুভার দিকে। তারপর চোখ থেকে কনিষ্ঠ আঙ্গুল দিয়ে কাজল এনে সুভার কানের লতিতে নিচে লাগিয়ে দেয়, নজর না লাগে যেন আমার চাঁদের গায়ে। তামিম সুভার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, চোখের পলকও পড়ছে না তার। এক পর্যায়ে তামিম সুভার হাত টেনে তাকে নিজের ওপরে ফেলে দেয়। হঠাৎই এমন টানে তার সামলাতে পারে না সুভা। তামিমের গলা ধরে তার ওপরে পড়ে যায়। তামিম খুব শক্ত করে সুভার কোমরে চাপটে ধরে। তুই আমার না হলে তোকে পরপরে পাঠাতেও হাত কাঁপবে না আমার সুভা। তামিম খুব জোরে সুভার কাঁধে চুমু দেয়। তামিমের এত কাছে আসাটা খুব অস্বস্তি দেয় সুভাকে। সে তামিমের হাত ছাড়তে ওপরে উঠে বসে। আর কত সময় নিবি আমার থেকে? জানি না। জোর করি তাহলে? এছাড়া তো আপনি কিছুই পারেন না। তামিম উঠে দাঁড়ায়। এখানে তিনশো পঁয়ষট্টিটা শাড়ি আছে। আগামী এক বছর আমার সামনে লাল শাড়ি পরেই থাকবি, না হলে শাড়ি পরার জন্য তোর শরীর থাকবে না সুভা। তামিম উঠে চলে যায় দরজার কাছে, আর সুভাও চুপচাপ বসে থাকে। তামিমের ভয়ঙ্কর রূপ নতুন কিছু না সুভার জন্য, বরং ঠান্ডা রূপই আতঙ্ক আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায় সুভার জন্য। ঠান্ডা মস্তিষ্কে তামিম কতটা ভয়ঙ্কর সেটা সুভার থেকে ভালো আর কেউ জানে না। তামিম যে দরজার সামনে দাঁড়িয়ে লক খুলেই বের হয় না, আবার সুভার দিকে ফিরে তাকায়। আমাকে ভয়ঙ্কর হতে বাধ্য করিস না সুভা। দুদিন চুপচাপ আছি বলেই ভাবিস না যে তোর বেমানির কথা ভুলে গেছি। কথা আছে না, খাল কেটে কুমির আনা, তেমনি ঠান্ডা মস্তিষ্কে ভয়ঙ্কর তামিমকেও জাগিয়ে তুলল সুভা। তামিম সরকার যে কেমন লোক দুটো দিনের ব্যবহারে প্রায় ভুলে গেছিল সুভা। তামিম সরকার হিসেব তুলে রাখার লোক না। আমাকে ঠকানোর ফল তো তুই পাবি। ভাই ভাই অসুস্থ, মা মৃত, তাই চল্লিশ দিনের শোক পালন করতে থাক, তারপর সারা জীবনের শোক পালন আমি করাবো তোকে। তামিম নিজের কালো চশমা পরে বেরিয়ে যায় রুম থেকে আর দরজা লক করে দিয়ে যায়। তামিম যাওয়ার পর পরই সুভা খুব শব্দ করে কেঁদে ওঠে। তা উঠে সুভা, যাকে ভয় পায় তাকে ভালোবাসবো কিভাবে খোদা? এত ভয়ঙ্কর লোককে কিভাবে ভালোবাসবো? তামিম রেগে মেগে নিজের রুম থেকে বেরিয়ে চলে যায় জিপে। তামিম বের হয়ে যাওয়ার সাথে সাথে পঞ্চপাণ্ডব এসে হাজির হয়। গাড়ি সোজা পার্টি অফিসের উদ্দেশ্যে রওনা দেয়। পার্টি অফিসে যেয়ে তামিম তার দলের লোকদের নিয়ে একত্রিত হতে বলে। তামিমের নির্দেশে দেওয়ার সাথে সাথে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে হাজারের বেশি ছেলে পেলে নিচে হাজির। আবারও কিছু ভিডিও কলে জয়েন হয়। তামিমের পঞ্চপাণ্ডব বুঝে না হঠাৎ এত লোক হাজির হওয়ার কারণ কি। সকালে আসার পর তামিম একটা মাইক নিয়ে সকলে সকলে আসার পর তামিম একটা মাইক নিয়ে সকলের সামনে হাজির হয়। আজকের পর থেকে আরশিনগর বা এই দেশের সকলের জন্য লাল শাড়ি বা লাল রং নিষিদ্ধ। পঞ্চপাণ্ডব যে যার মুখের দিকে তাকায়, হঠাৎ হলোটা কি? লাল রং কেন নিষিদ্ধ করা হবে সারা দেশে? রাষ্ট্রপতি রাতে ডিক্লেয়ার দেওয়ার সাথে সাথে সব জায়গায় পোস্টার লাগানো শেষ হয়ে লাগানো যেন শেষ হয়ে যায়। পুরো দেশে লাল রং নিষিদ্ধ, এই রং শুধু আমার বউয়ের জন্য। তামিম নিজের বউয়ের জন্য পুরো দেশে লাল রং নিষিদ্ধ করার সাথে সাথে সকলে হাততালি দিয়ে মেতে ওঠে। আহা কি প্রেম, শখের নারীর জন্য পুরো দেশে লাল রঙই নিষিদ্ধ করে দিল এমপি তামিম সরকার। এই পর্যন্তই ছিল আপনাদের এমপি তামিম সরকার পর্বের সাঁইত্রিশতম পর্ব। পরবর্তী পর্বগুলো খুব দ্রুত আসবে ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।